আমরা একজন ট্রেডারের সফলতা দেখি, কিন্তু এই সফলতার পেছনে যে কত ঘটে যাওয়া কাহিনী তাকে আমরা জানি। আমরাও বলি যে আমি একদিন সাকসেসফুল ট্রেডার হব, আমি এটা করব, আমি গাড়ি কিনবো, বাড়ি করব, বাইক কিনবো, সব স্বপ্ন পূরণ করবো, এটা করবো, সেটা করব। কিন্তু আপনি যখন এই ট্রেডিং প্ল্যাটফর্মে আসবেন, যখন আপনি ট্রেডিং করবেন, কত ধরনের যে বাধা আসবে, মানুষ আপনাকে ডিমোটিভেট করবে, আপনার ফ্রেন্ড সার্কেলরা বলবে আপনি জুয়া খেলেন, এটা সেটা, আপনার ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট থাকবে না, কেউ আপনাকে সাপোর্ট করার মতো কেউই থাকবে না। শুধু আপনার নিজের উপর বিশ্বাস থাকবে যে আমি পারবো। শুধু আপনি নিজেই জানেন যে আপনি আজ থেকে এক থেকে দুই বছর পর আপনি কোথায় যাবেন, আপনি কি করবেন, আপনি কোন পর্যায়ে থাকবেন, শুধুমাত্র এটা আপনি নিজে জানেন। আপনার নিজের উপর বিশ্বাস থাকতে হবে। কারো কথায় কান দিবেন না, নিজের জিনিস ভালো লাগতেছে আপনি ওই জিনিসটাই করবেন। কে কি বললো না বললো এটা শোনার সময় আপনার নেই। আপনি তো জানেন যে আপনি আজ থেকে এক দুই বছর পর আপনি কোথায় যাবেন, আপনি কোন পর্যায়ে যাবেন। স্ট্রাগল করেন, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করেন, আপনি সফলতার পথে যখন হাঁটবেন আপনার অনেক ধরনের বাধা আসবে, মানুষ আপনাকে ডিমোটিভেট করবে, কারণ মানুষ চাইবে না যে আপনি তাদের থেকে উপরে উঠেন। নিজের জিনিস নিজে ভালো বুঝেন, নিজের স্বপ্ন।